বরশিয়াট লোকসভা কেন্দ্রে আজ প্রচার এসেছিলেন আইএসএফের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী একদিকে তিনি যেমন বিজেপিকে আক্রমণ করলেন পাশাপাশি তৃণমূল কংগ্রেস এবং এমনকি বামেদেরকেও আক্রমণ করলেন এই মঞ্চ থেকে আজকের এই মঞ্চ থেকে তিনি বললেন যে এলাকার মানুষের উন্নয়নের জন্য এলাকার উন্নয়নের স্বার্থে সাধারণ মানুষের কথা যাতে পার্লামেন্টে ওঠে এই বসিরহাটে আবার যাতে শিক্ষা স্বাস্থ্য ফিরে আসে সেজন্যই এবার খাম চিহ্নে ভোট দিয়ে আইএসএফ এর প্রার্থী আক্তার হোসেনকে সমর্থন জানানোর কথা বলেছেন তিনি বললেন যে বসিয়ার থেকে আমরা নিশ্চিতভাবে জিতবো কিন্তু আপনারা যদি আরো বেশি বেশি ভোট দেন তাহলে আমাদের এই ভোটের মার্জিন এখান থেকে বাড়বে ঠিক নওসাদ সিদ্দিকী এই সভা থেকে কি বলেছে শোনাবো আপনাদের যদি আপনারা প্রকৃত করতে চান এই বসিরহাট লোকসভা থেকে তৃণমূলের গুন্ডামি তৃণমূলের মস্তানি তৃণমূলের রাহাজানি তৃণমূলের কাঠ খাওয়ার এই সাম্রাজ্যকে ধ্বংস করতে হবে তাহলে বলবো বড় ফুলে ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না এই ভোটটাই লোকসভা নির্বাচনে খামচুন্নকে দেন মার্জিন আমল বাড়বে তৃণমূল এমনি ঘরে ঢুকে যাবে যে বামপন্থী বন্ধুরা লাল ডান্ডাই বিশ্বাসী লাল লান্ডা দেখলেই তারা ভোট দিয়ে দেন তাদের আবেগকে আমি সম্মান জানিয়ে বলছি এবারে আপনাদের ভোটকে নষ্ট করবেন না এবারে আপনাদের ভোটকে নষ্ট করবেন না যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তাদেরকে বলবো যদি প্রকৃত বামপন্থাকে এগিয়ে নিয়ে যেতে চান এবারে নিরাপদ বাবুকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই আখতার রহমানকে ভোট দিন থামচুন্নকে পার্লামেন্টে পাঠান এই দ্রাব্যশিরাটে বামপন্থার প্র্যাকটিস করার সুষ্ঠু সমাজ আমরা গড়ে তুলব আজকে কিছু বামপন্থী দিনে বামপন্থী আর রাত্রে কেউ বিজেপির কোলে তুলছে তো কেউ তৃণমূলের কোলে তুলছে এই এদের থেকে সাবধানে থাকবেন আপনাদের বলবো ও একটা আইসক্রিম কিনে দাও মুখে ও চুষতে থাকুক দু হাতে দুটো আইসক্রিম ওর বড় ছেলে দু হাতে দুটো আইসক্রিম দেওয়া বলে একটা চুসো একটা একবার চুষো না বার করে মুখ থেকে আজকে এই সমাবেশে আরো লোক হতো আমাদের তৃণমূলের উন্নয়ন বাহিনী বাইক বাহিনী আমাদের অনেক লোককে আটকেছে তবে যাদেরকে আটকেছে তাদেরকে কি আইএসএফ থেকে ভোট দেওয়ার থেকে বিরত রাখতে পারবে ভাই আয় বিরত রাখতে পারবে না কারণ ভোট চুপচাপ যাবে খাম চিহ্ন দিয়ে চলে আসবে আমি আপনাদের বলবো আমি শেষের দিকের পরে আমার একটা প্রোগ্রাম আছে শুধু এতটুকুই আমি আপনাদের একটা অনুরোধ করে যাব আপনারা যদি চান আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক আপনারা যদি চান আগামী পাঁচ বছর ওকে আইসক্রিমটা দিয়ে নিয়ে এসে আবার এখানে বসাবে ও মুখে দুটো তুলে গায়ে নালে পড়ে যাবে তো মুখ থেকে বার করতে পারবে না আপনারা যদি চান আগামী পাঁচ বছর আপনাদের জন্য আইন সবাই আইন তৈরি হোক তাহলে আপনাদের বলবো অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই ফুলে হাত দেওয়ার দরকার নয় কারণ এক এই ফুলটাকে দেখতে খুব ভালো লাগছে এই তিন দিন পর এই ফুলটা যদি বাড়িতে রাখেন কি হবে পচবে শুকাবে প্রথমে পচবে পচে যদি এটাকে সার গাদাই না ফেলেন পোকা জন্মাবে এই পোকা থেকে আপনার আমার বাড়ির সদস্য সদস্যার শরীরে যদি যায় শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে তাই বলবো একটা তেরো বছর ধরে আছে আর একটা দশ বছর ধরে আছে দশ বছরকে বিসর্জন দেওয়ার সময় এসে গেছে তেরো বছরটাকে দু হাজার ছাব্বিশে আমরা বিসর্জন দেবো তাই এটাকে এখন আমরা সারগাদাই ফেলে দেবো তাই অনুরোধ করছি আপনাদেরকে যে ফুল এক্সপায়ার হয়ে গেছে এই ফুলকে আর ঘরে রাখা যাবে না সার গাদায় ফেলুন আর যেখানে খামজিনি কাস্তে হাতুরি তারা চিহ্ন নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুধু এতটুকুই প্রশ্ন করুন দু এগারো সালের আগে পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিলেন আপনি এখন আপনারা চৌত্রিশ বছর বাংলায় ক্ষমতায় ছিলেন চৌত্রিশ বছর বাংলায় ক্ষমতায় থাকার পরেও এখনও কেন ইছামোদির ওপরে বিদেশটা হলো না সেই জবাবটা দেন এই বাজিতপুরে হসপিটালটা উন্নত মানের তখন কেন করেননি তখনও আমাদেরকে কলকাতায় ছুটে যেতে হয়েছিল এখনও আমাদের কলকাতায় ছুটে যেতে হয়েছে আর আপনাকে সুযোগ দেবো না এবার আমরা খামচিহ্নকে সুযোগ দিয়ে পার্লামেন্টে পাঠাবো খামচিহ্ন আমাদের শিক্ষা স্বাস্থ্য কর্ম কুসংস্থানের জন্য আভাস তুলবে বলতে পারবেন তো ভাই ভাই শেষ করছি একটা আপনাদের কাছে অনুরোধ আমার অনুরোধ তো এটাই আচ্ছা আপনারা কি কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিম সাহেবের সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে সুজন চক্রবর্তীর সাথে পার্থ চ্যাটার্জির হাতাহাতি লড়াই হতে শুভেন্দু অধিকারীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে দিলীপ ঘোষের সাথে কুনাল ঘোষের হাতাহাতি লড়াই হতে কারো লড়াই দেখিনি উল্টে আমরা কি দেখেছি দিলীপ ঘোষ বিজেপির নেতা কুণাল ঘোষ তৃণমূলের নেতা সুকান্ত মজুমদার বিজেপির নেতা এক জায়গায় বসে এসি রুমে বসে কেক কাটছে আমরা কে দেখেছি পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা এসি রুমে বসে আছে আমরা কি দেখলাম বরানগর উপনির্বাচনে বাবু সিপিএম এর নেত থেকে দাঁড়িয়েছে আর সজল বাবু বিজেপির থেকে দাঁড়িয়েছে তারা কোলাকুলি করছে কোনো অসুবিধে নেই আমি এর বিরোধিতা করব না আমরা কি দেখলাম দিলীপ ঘোষ বিজেপির প্রার্থী কীর্তি আজাদ তৃণমূলের প্রার্থী ভোটের দিনে তারা কোলাকুলি করছে আমি এর বিরোধিতা করি না ভালো কথা কিন্তু তারা যদি কোলাকুলি করতে পারে আপনারা আপনারা বাদুরিয়াতে আপনারা বসিরাটে আপনারা শাসনে আপনারা ভাঙড়ে আপনারা ক্যানিংয়ে সমস্ত রাজ্যের বুথ স্তরে কেন মারামারিতে জড়িয়ে পড়েন ভাই কেন জড়িয়ে পড়েন এটা আপনাদের কাছে অনুরোধ আপনারা দেখুন বড় নেতাদেরকে তারা যদি মারামারি হানাহানিতে না জড়ায় জড়ায় তাহলে আপনারা কেন জড়াবেন আপনাদের কাছে অনুরোধ ভোট আসবে যাবে ভোট নিয়ে দিল্লি চলে যাবে আবার নেতা এসি রুমে যাবে দিল্লি চলে যাবে ভোট নিয়ে ফ্লাইট চড়ে দিল্লি যাবে এসি ট্রেনে দিল্লি যাবে পাঁচ বছর হয়ে গেলে পেনশন পেয়ে যাবে আর আপনাকে আমাকে কি করবে এই ভোটের জন্য কোনোক্ষণি হানাহানিতে জড়িয়ে দেবে আমি অনুরোধ করছি এ আপনি জড়াবেন না অনুরোধ করছে তাই আপনারা ভোটের জন্য প্রতিবেশী সম্পর্ক নষ্ট করবেন না আচ্ছা আপনারা বলুন উনিশশো সাল থেকে এই ধরনের একটা স্লোগান হচ্ছে না লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই এই ধরনের স্লোগান লড়াইটা করছে কি আর বাঁচছে কে লড়াইটা কি মোহাম্মদ সেলিম সাহেব করে সুজন চক্রবর্তী করে দিলীপ ঘোষ করে কুনাল ঘোষ করে মমতা ব্যানার্জি করে অভিষেক ব্যানার্জি করে শুভেন্দু অধিকারী করে এরা লড়াই করে না লড়াই কে করে তিনশো টাকার রোজে যারা থাকে চটে যারা বসে আছেন এরা লড়াই করছে আর বাঁচছে বড় বড় নেতারা তাই অনুরোধ করব আর লড়াই নয় তারপরেও যদি নেতারা আপনাদেরকে লড়াই করতে বলে কারণ আমার মাইকের আওয়াজ বাজারে যাচ্ছে তৃণমূলের বন্ধুরা শুনছে হয়তো বিজেপির বন্ধুরা শুনছে হয়তো কংগ্রেসের বন্ধুরা শুনছে হয়তো সিপিএম এর বন্ধুরাও শুনছে হয়তো আমি প্রত্যেকটা নেতাদেরকে বলব স্তরের আর লড়াই জড়াবেন না আজকের পর থেকে যদি নেতারা বলে লড়াই করো তখন কি বলবেন আপনারা লড়াই লড়াই নেতাই চাই জনগণ এবার দেখতে চাই নেতাই নেতাই লড়াই চাই জনগণ এবার দেখতে চাই এটা বলতে পারবেন তো আর মারামারি হানানিতে জড়াবেন না কেন নবসাদের ওপরে এত রাগ জানেন আমার দাদুদেরকে গাছে তুলিয়েছিল পাম দিয়ে এই যারা বসে আছেন চটে একটু ভাবুন আপনার দাদুদের কথা পাম দিয়ে গাছে তুলেছে দাদা বলেছে পাখি পারতে হবে পাখি পাড়তে গিয়ে কেউ পড়ে ঠ্যাং ভেঙেছে হাত ভেঙেছে মারা গেছে আবার কেউ পাখি পড়ে নিয়ে এসছে পাখি পড়া হয়ে যাওয়ার পরে ও খুব ভালো ছেলে বলে ছেড়ে দিয়েছে আমার দাদুগুলোকে ধ্বংস করেছে এভাবে করেনি আপনার বাবাদেরকে আপনার বাবাদেরকে দেখুন একইভাবে পাম দিয়েছে গাছে তুলেছে ওই পাখি পেরে কেউ পড়ে মরেছে নাহলে কেউ পেরে দিয়েছে পাখি ফেড়ে পেড়ে নেওয়ার পরে কী বলেছে যে খুব ভালো ছেলে বলে ছেড়ে দিয়েছে এখন আপনাকে আমাকে তুলতে বলছে আমি বলছি এখন আর আমি উঠবো না আমার দাদুকে তুমি তুলেছ আমার বাবাকে তুলেছ আমি আর উঠবো না আমি পাখি পাড়তে উঠবো অবশ্যই নিজের জন্য পাখি নিয়ে পেরে নিয়ে চলে আসবো তোমার জন্য আমি আর পাখি পারতে উঠবো না এবার যখনই বলছি তখনই নস্বাস্ত্রি দিকে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে তখনই বিজেপি দালাল হয়ে যাচ্ছে তৃণমূলের দালাল হয়ে যাচ্ছে আমার বক্তব্য আমার দাদু পাখি বাড়তে উঠেছে আমার বাবা পাখি বাড়তে উঠছে তারা ধ্বংস হয়েছে আমি পাখি বাড়তে উঠবো আমার জন্য রাখবো আর আপনি পারতে পারেন না আমরা গাছে ওঠার শিকার চড়িয়ে দেবো গাছে চড়া আমরা শিখিয়ে দেবো না পারলে মই লাগিয়ে দেবো গাছে উঠে আপনার পাখি আপনি পারবেন নিচে ক্যাসি নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো পড়ে গেলে ধরে নেব কিন্তু আপনার জন্য আর পাখি পারব না তখনই ওপরে রাগ হয়ে যাচ্ছে সমস্যাটা কোথায় জানেন আমাদের ওপরে এত রাগ কেন আপনারা জানেন অনেকে জানেন না জানিয়ে দিই হিন্দু ধর্মের পূর্বপুরুষের জন্য সরি হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা এ ভাই ছেড়ে দাও ছেড়ে দাও এ ভাই ও ছেড়ে দাও না ছেড়ে দাও ছেড়ে দাও ওর সবটা কিন্তু মাথা খারাপে করেনি ও সবটাও মাথা খারাপ ওর মাথা খারাপ বলছর মাথা খারাপ নয় বলছি তো সবটা করে নেই বুঝতে পারলাম দেখুন এবার বুঝতে পারলাম ওকে এতক্ষণ আমিও ভুল বুঝছিলাম তো আপনার আপনার ভোটটা শুধু নিয়েছে আর আপনাকে ব্যবহার করেছে আমাদের বক্তব্য একদম খোলা আমাদের উপরে কেন এদের রাগ আপনারা জানেন হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের নামে দেব দেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি নামে জানি যেটা হস্তান্তরযোগ্য নয় মুসলিম ধর্মের পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে মসজিদের নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে যেটাকে আমরা ওয়াকাব সম্পত্তি নামে জানি যেটা হস্তান্তরযোগ্য নয় এই মমতা ব্যানার্জির আমলে তৃণমূল সরকারের আমলে উন্নয়নের এমন ছোঁয়া লেগেছে বিএলআর অফিসগুলোতে উন্নয়নের জোয়ার এমন পৌঁছে গিয়েছে ওই দেবত্ব সম্পত্তি ওই ওয়াকাব সম্পত্তি ওগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে তাই আমাদের দাবি সমস্ত দেবত্ব সম্পত্তি উদ্ধার করতে হবে দেবদেবীর নামে মন্দিরের নামে যে সম্পত্তি ছিল দেবদেবী মন্দিরকে ফিরিয়ে দিতে হবে সমস্ত ওয়াকাব সম্পত্তি উদ্ধার করতে হবে মাস নামে মসজিদের নামে যেগুলো সে ছিল সেগুলো ফিরিয়ে দিতে হবে যখন আমি দেবদেবী সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন আমি হয়ে যাচ্ছি মুসলমানদের দল ওর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ও মুসলমানদের দল আইএসএ ওর কাছে যাস না আমি যখন রকাব সম্পত্তি উদ্ধারের কথা বলছি মাদ্রাসা মসজিদে তার সম্পত্তিকে বুঝিয়ে দেওয়ার কথা বলছি তখনই হয়ে যাচ্ছে বিজেপির দালাল যাব কোথায় আমি ভাই আমি হিন্দু মায়ের আমার সরস্বতী মায়ের ছেলের চাকরি গেছে চুরি হয়েছে তার প্রতিবাদ করলে আমি মুসলমানদের দল আর এদিকে ফতেমা মায়ের ছেলে ছেলেরও চাকরি চুরিয়ে গেছে এর হয়ে কথা বললে আমি বিজেপির দালাল যাব কোথায় যাওয়া কি বলা কি ছেড়ে দেবো নাকি আমি যখন বলছি আমার দলিত আদিবাসী ভাইদের জন্য যে দলিত আদিবাসীকে নাকি মমতা ব্যানার্জি খুব ভালোবাসে ভালো কথা ঠিক মাইনোরিটি কে ভালোবেসে যেমন